নমস্কার, আমি সংযুক্তা শাস্ত্রী। আজ আমি আপনাদের দেখাবো, এটি আমাদের হাতের একটি চিত্র, হাতের করতলের একটি চিত্র। ঠিক এখান থেকে এই যে দাগগুলি চলে গেছে, এগুলো হলো আমাদের মণিবন্ধ, এগুলো হলো আমাদের মণিবন্ধ রেখা। ঠিক এখান এইখান থেকে ভাগ্যরেখা যখন উঠে আমাদের চলে আসে, তখন যে জাতক বা জাতিকার হাতে মণিবন্ধ রেখা থেকে যে ভাগ্যরেখা উঠে আসা লক্ষ্য করা গেছে, তো সেই জাতক বা জাতিকার ছোট বয়স থেকে তাকে নিজের আত্মীয়ের মধ্যে কোনো একজনের দায়িত্ব তাকে পালন করতে হয়। তার সমস্ত দায়ের দায়িত্ব তার উপরই চলে আসে, আর তাকে সেটা পালন করতেই হয়। সে কোনোভাবে সেই দায়িত্ব থেকে পালিয়ে যেতে পারে না। আরও একটা কথা, ঠিক এই মণিবন্ধ রেখা থেকে ভাগ্যরেখা যখন এসে হৃদয় রেখা, এই যে হৃদয় রেখা আমাদের ঠিক হৃদয় রেখায় স্পর্শ করে, তখন সেই জাতক বা জাতিকার হৃদরোগ হবার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। আর শুধু তাই নয়, সে প্রেম সংক্রান্ত কোনো ব্যাপারে আঘাত তার আসতে পারে। তো আপনাদের যাদের হাতে ঠিক এই মণিবন্ধ রেখার ওপর থেকে ভাগ্যরেখা উঠে এসে হৃদয় রেখাকে স্পর্শ করেছে তারা, এবং মণিবন্ধ থেকে উঠে আসা শুধু ভাগ্যরেখা, যে দুটো আমি পয়েন্ট বললাম তারা মিলিয়ে দেখবেন, তাদের সঙ্গে এই ব্যাপারটা হুবহু মিলে যাবে। নমস্কার।